এই প্রতিবাদী স্বপ্না ভাদুরী দুর্গাপুর ধর্ষণ কাণ্ড নিয়ে কি বলতে চাইছে?
এটা সত্যি খুবই দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। কারণ একজন মা যখন একটা সন্তানকে জন্ম দেয়, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে মাটা জানে যে কত কষ্ট করে তাকে পৃথিবীর আলো দেখাতে হয়। আর যেভাবে একটা মানে গণধর্ষণ হয়েছে মেয়েটার সঙ্গে, এটাকে আমি কোনোভাবেই আমি মানে মেনে নিতে পারবো না। আমি কেন, আমরা সমাজের কেউ মেনে নিতে পারবো না। আর অনেকেই কিন্তু অনেক কথা বলছে যে এরকম প্রশাসন খুব মানে ইয়েভাবে কাজ করছে, মানে নেগলেন্সি করে কাজ করছে, সেইভাবে ইয়ে করছে না, মানে কিভাবে কেসটা সলিউশন হবে, কেন করলো, কি ব্যাপার, মানে পুলিশ প্রশাসনকে নিয়ে সেই মানে আর মানে নানান রকমভাবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টির যত ওইসব এলাবেলা চেলা নেতাগুলো রয়েছে, যারা ওই মোদি সাহেবের আর যোগী সাহেবের জুতো মুতো চাটে চেটে চেটে বাংলার মাটিকে বদনাম করছে, বাংলাকে বদনাম করছে, হিন্দু মুসলিমের একতা ঐকতা নষ্ট করছে, হিন্দু মুসলিমের ভালোবাসার বন্ডিংটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। এবং তারা চাইছে যে এটা type of Gujarat, type of U P, type of M P এবং টাইপ অফ বিজেপি শাসিত রাজ্যগুলো করার চেষ্টা করছে। আমি তাদের কথা বলছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন তারা যেভাবে প্রশাসনকে বলছে। তবে আমি একটা কথা বলবো, এই নিউজটা টোটাল অল ইন্ডিয়াতে চলছে, ন্যাশনাল টিভিতে দেখানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পুলিশ প্রশাসন খুব অল্প সময়ের মধ্যে সেই সব মানে ক্রিমিনালদেরকে তাদেরকে অ্যারেস্ট করেছে। এই কথাটা একবারও কিন্তু ভারতীয় জনতা পার্টির কাউরির ক্ষমতা নেই বলা। অতএব আমরা কি দেখলাম, ভারতীয় জনতা পার্টি যে হলো এখানে যে মানে গেছে হলো এখানে সারদা নারদা কেলেঙ্কারিতে একদম পুরো একদম টাকা পয়সা চুরি করে গা মা ধুয়ে ওয়াশিং মেশিনে ক্লিন হয়ে মোদি সাহেবকে বলেছে চাচা যান মেরে কো বাঁচালো। তো সেই আমি গদ্দারের কথা বলছি, কাথির প্রোডাক্ট, অধিকারী প্রোডাক্ট, শুভেন্দু অধিকারী বাংলার গদ্দার এক নম্বর। যদি কোনো মানে হারামজাদা বেটা ছেলে থেকে থাকে, এটা হচ্ছে ওই কাথির ওই প্রোডাক্ট। শুভেন্দু অধিকারী পোস্ট করেছে, সম্ভবত মনে হচ্ছে ওটা মানে ইয়েতে করেছে, টুইট করেছে সম্ভবত, I am not sure, তবে মেবি হতে পারে। ওখানে পোস্ট করেছে যে এ শেখ, ও উদ্দিন, ও মন্ডল, ও খান। কিন্তু একটা জিনিস আমি দেখলাম, একটা মানে এখানে আবার বললে পর অনেকে ভাবে দেখো এখানে আবার রিলিজনে চলে আসছে, কমিউনিটি নিয়ে। না, একজন আমাদের হিন্দু ধর্মের একজন আছে, আমি মনে করি সে কোনো ধর্মের হতে পারে না। প্রথম কথা, যারা ক্রাইম করে তারা কখনো যেন কোনো ধর্মের হতে পারে না, তাদের ধর্ম শুধু ক্রাইম করা, তাদের এমনি কোনো ধর্ম হতে পারে না, মানবিক ধর্ম নেই তাদের। তার নামটা কিন্তু শুভেন্দু অধিকারী লিখিনি, কারণ তার নামের লাস্টে শেখ খান উদ্দিন মন্ডল নেই তার জন্য। এটা আমার কথা না, এখানে আমাদের ইয়ে বলেছে, আমাদের এবিপি আনন্দ থেকে সুমন চট্টোপাধ্যায়, হ্যাঁ উনি কিন্তু খুব ভালো কিন্তু মুভ করেছেন কথাটাকে নিয়ে। শঙ্কুদেব পান্ডাকে বলেছে যে আচ্ছা শঙ্কু, তুমি একটা কথা বলো, পাঁচজনের মধ্যে শেখ খান উদ্দিন মন্ডলের নাম আসলো কেন, আর একজন হিন্দু তার নাম আসলো না? তোমরা কি লুকাতে চাইছো?
তখন শঙ্কুদেব পান্ডা থতমত খেয়ে মনে হচ্ছে তার ব্লাড প্রেশার হাই হয়ে গেছে, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে। সে ওই লজিক থেকে পাল্টি দিয়েছে। লরি যেমন পাল্টি খেয়ে গর্তের মধ্যে চলে যায়, ঠিক পাল্টি খেয়ে একদম ঢুকে গেছে পুরো একদম একটা সাইডে। আমার একটাই কথা, দুর্গাপুরে যে ঘটনাটা ঘটেছে, একটা মেয়ের সঙ্গে যে জঘন্য ঘটনা করা হয়েছে, তার মধ্যে যে যে জড়িত, যাদের যদি কারো আইডিওলজিতেও হয়ে থাকে, মানে আমি কথাতে বলছি, প্রত্যেকে চুন চুনকে বের করা হোক এবং তাদেরকে ভারতের আইন অনুযায়ী তাদেরকে কঠোর থেকে কঠোর সাজা দেওয়া হোক, যাতে এই রকম ধরনের দুর্গাপুরের মতো ঘটনা শুধু বাংলার মাটিতে না, ভারতবর্ষের কোনো স্টেটে হোক, কোনো আপনার হচ্ছে গ্রামে হোক, কোনো শহরে হোক, কোনো গলিতে হোক, কোনো বাড়িতে হোক, যাতে না হয়, এমনভাবে শিক্ষা দেওয়া হোক। আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই একান্তভাবে অনুরোধ করব যে পরিবারটা যেন সঠিক বিচার পায়। আপনি আমাদের সিএম, আপনি আমাদের গার্জেন্ট, আপনাকে আমরা মায়ের চোখে দেখি। আপনার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা মেসেজ, প্রত্যেকটা কাজ আমরা যথেষ্ট শ্রদ্ধা করি, ভক্তি করি। আপনি আমাদের গর্ব। তাই যারা অন্যায় করেছে তারা যাতে সঠিক সাজা পায়, আমি মা মমতার কাছে একান্তভাবে অনুরোধ করব সেই অসহায় পরিবারের তরফ থেকে।
আরজিকর কাণ্ডে সিবিআই মানে তদন্তভার তুলে নিয়েছে, এখন কি পরিস্থিতি? এই বারবার গণধর্ষণ বা ইয়ে রাজ্য সরকারের উপর আস্থা না রেখে তার পরিবার সিবিআই তদন্ত চেয়েছিল, এখন কি পরিস্থিতি?
পরিস্থিতি বলতে আমি যতটা জানি, যতটুকু যা করেছিল আমাদের রাজ্য সরকারের পুলিশ প্রশাসন করেছিল, বাট তারপরে এই যে সিবিআই এনে কত কিছু এ ভাঙা ও ভাঙা, এখানে যাওয়া ওখানে যাওয়া, গাল গল্প, চওড়া গল্প, ফোর ফোরটি ভোল্টেজের, হ্যাঁ ওদিক থেকে মানে মন্ত্রীরা বলে দিচ্ছে হাম তো ভেজ দিয়া হ্যায় মমতা কা রাজ্য মে, হামারা সিবিআই গিয়া হ্যায়, একদম ইনসাফ তো জরুর মিলেগা। একটাই দুঃখর বিষয়, আরজি করে সেই ঘটনাটা এখনো কিন্তু তার পরিবার ইনসাফ পায়নি। সে তো আমাদের বোন, সে তো একজন ডাক্তার ছিল, সে তো মানুষের সবাই যুক্ত হয়েছিল, তার অপরাধটা কি? তাকে যেভাবে খুন করে দেওয়া হলো, সত্যি কষ্ট লাগে। আমি বারবার একটা কথা বলতে চাই, ভারতীয় জনতা পার্টি মানে বিজেপি জঞ্জাল পার্টি, এদের কোনো কথাতে আপনারা কোনোদিনও পা দেবেন না। কারণ এরা করে কি, এরা গৃহস্থকে বলে সজাগ থাকতে, চোরকে বলে চুরি করতে, আপনাদেরকে বলে মমতা দিদি কিছুই করতে পারছে না, ঠিক আছে আমরা সব করব। উল্টে যেখানে যা কিছু মবলিঞ্চিং হচ্ছে হিন্দু মুসলিম না, আমাদের হিন্দুদের মধ্যে যারা অরিজিনাল সনাতন ধর্মপ্রেমী, যারা আমাদের স্বামীজির কথা মানে, মেসেজ মানে, তারা কোনোদিনও কিন্তু কোনো রকম অন্যায় করতে পারে না। কিছু কিন্তু ছুটছাট মাল আছে, যারা অন্ধভক্ত, তারা দেশভক্ত না। বিজেপির জুতো চেটে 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 তারা কি দিয়ে কি করবে বুঝতে পারে না, তারাই আজকে হিন্দু মুসলিম করছে আর মব লিঞ্চিং করছে। কিন্তু বাংলার মাটিতে আমরা যথেষ্ট শান্তিপ্রিয়ভাবে আছি, কিন্তু তার মধ্যে এই যে ঘটনা ঘটেছে এটা সত্যি দুঃখজনক ঘটনা। যত তাড়াতাড়ি অপরাধীরা সাজা পায় ততই আমরা খুশি হব, এইটুকুই বলবো।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.